আমি একটা সুগার ড্যাডি চাই। কারণ আমি আগে জানতাম না যে সুগার ড্যাডি কারে বলে। আমি অনেক বিশ্লেষণ করছি। তো অনেকটা লাজুক ছিলাম তো মানে বুঝতাম না যে এটাকে কাকে বলে। পরে যখন শুনি যে কিছু, কিছু বয়স্ক পরিবার মানে আ অর্থবিত্ত স মানে প্রতিভা লোক আছে, হ্যাঁ? তো এটাকেই হচ্ছে সুগার ড্যাডি বলে। যাদের কোটি, কোটি টাকা আছে ব্যাংকে। তো আসলে সত্য কথা কি, আমি সবসময় আগে ইয়াং ছেলেদের সাথে মিশতাম, পছন্দ করতাম, ঘুরতাম, বেড়াইতাম। কিন্তু আসলে এদের সাথে মিশা মানে আজাইরা সময় নষ্ট করা ছাড়া কিছুই না। এরা কি করবে? মানে মেয়েদেরকে ইউজ করবে, আ নেক্সট টাইম ডাস্টবিনে ফেলবে, হ্যাঁ? তো আমি চাই না আর হচ্ছে ইয়াং ছেলেদের ভালোবাসা। আমি চাই যে এমন একজন সুগার ড্যাডি আমার লাইফে আসবে, যার হাত ধরে আমি অনেক উপরে উঠতে চাই। কি জন্য? কারণ সুগার ড্যাডিদের মন অনেক বড় থাকে। তাদের টাকার কোনো সংকীর্ণতা নাই। তাদের বুক ভরা ভালোবাসা থাকে। আপনি তো জানেন যে সুখে থাকলে মানুষ ভূতে কিলায়। তো তাদের টাকার জোরেই তারা অনেক কিছু করতে পারে। এজন্য পৃথিবীতে সর্বশেষ মূলে মানে বাঁচার সর্বশেষ উপায় আছে হচ্ছে টাকা ছাড়া দুনিয়াতে কোনো দাম নাই। আপনি অফুরন্ত ভালোবাসা পাবেন, সব পাবেন, দিন শেষে আপনার পেটে ভাত নাই। তাহলে কি হবে? তো আমার মতো যারা আছেন, আমি সবাইকেই বলি যে ইয়াং কোনো ছেলেকে প্রেম করে সময় নষ্ট করবেন না। আপনারা সময় থাকতে একটা সুগার ড্যাডি ধরে রাখেন। সেই সুগার ড্যাডি আপনার জীবনকে সম্পূর্ণ করে দিবে। হয়তোবা ইয়াংদের মতো ভালোবাসা পাবেন না, তবে সুগার ড্যাডিরা আপনাকে ভালোবাসাও দিবে, আপনাকে টাকাও দিবে, আপনাকে ভালো, ভালো রেস্টুরেন্টে খাওয়াবে, আপনাকে বিভিন্ন রকম ড্রেস কিনে দেবে, শপিং করবে বাংলাদেশের বিভিন্ন কান্ট্রি থেকে। এই আর কি, মানে টাকার আর কোনো অভাবই থাকবে না।
নাম কি আপুর?
আমার নাম? আমার নাম হচ্ছে বৃষ্টি।
বৃষ্টি। আচ্ছা বৃষ্টি আপু, ইয়াং ছেলেদের সমস্যা কি?
ইয়াং ছেলেদের সমস্যা হচ্ছে বেকার জীবন আসলে আসলে ভালোবাসা হয় না। এরা ভালোবাসা ভরপুর দিতে পারে। কিন্তু ওই যে বেকারত্ব, বেকারত্বের কারণে দেখবেন ভালোবাসাটা কিন্তু থাকে না। আর অনেক ছেলেরা আছে এরা কি করে, ওয়ান টাইম ইউজ করে। যখন ইউজ করা হয়ে যায় তখন ওরা নেক্সট আরেকটা মেয়ে খুঁজে বেড়ায়। আর সুগার ড্যাডিরা কিন্তু এটা না। তাদের বয়স হয়ে যায়, তাদের টাকা আছে, কিন্তু তাদের সঙ্গী মানে সঙ্গ দিয়ে তারা লোক পায় না। তো তারা যদি একটা ইয়াং সুন্দরী মেয়ে একটা সঙ্গ পায়, একটু ভালোবাসা পায়, তাহলে তারা তাদের জীবনটা তো মানে তারা অর্থবিত্ত তো দিবেই, জীবনটাও দিয়ে দিতে পারে মেয়েদের জন্য।
কিন্তু ওদের মেশিন তো অসল, মেশিন টেশিন তো সব অচল, শারীরিক সুখ তো পাইবেন না।
হুম? আরে মেশিন দিয়ে কি হবে? আপনি যদি সুগার ড্যাডি ধরে জীবনটাই গড়ে তুলেন, তাহলে তো এসবের কি অভাব হবে?
মানে সুগার ডেডিতে জীবনটা ঘুরে লইলে পরে আবার একটা চ্যাংড়া ধরে নিবেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, সেটাই।
হ্যাঁ,
<chuckles> টাকা থাকলে তো সবই মিলে ভাইয়া।
তার মানে কি আপনি টাকার জন্যই খালি সুগার ডেডি চান?
হ্যাঁ, টাকার জন্যই চাই।
হুম,
তাছাড়া কি বলেন?
সুগার ডেডি কেমন লাগবো, মোটা না চিকুন?
সুগার ড্যাডি যেই থাকুক মোটা চিকন বুঝি না, তার মনটা অনেক বড় হলেই হয়েছে, আর কিছু লাগবে না।
মনটা বললে চলবো।
মন বড় থাকলেই সেখান থেকে অনেক কিছু আসবে।
চুলওয়ালা না টাকলা?
চুলালা টাকলা একটা হলেই হয়েছে।
টাকলাটা ভাল লাগে না চুলওয়ালাটা ভাল লাগে? কোনটা ভাল লাগে আপনার?
আপনার কথা শুনে বিশ্বাস করেন আমার ভিতর থেকে মানে কি যে হচ্ছে আমি বুঝতে পারছি না। হ্যাঁ,
কি রাগ হইতাছেন?
মানে জানি না কি বলবো, দেখছেন না অবস্থা খুব খারাপ।
রাগ হওয়ার কি, আমি কি রাগ করার মতো কিছু বলছি এরকম বলেন?
না, রাগ করার মতো কোনো কথা না তো। আসলে কিছু কিছু কথা আছে আসলে পাবলিক প্লেসে কি এগুলোকে শেয়ার করা যায়?
ঠিক আছে, বুঝতে পারছি।
তো যাই হোক, আমি অনেকদিন ধরে ভাবছি আচ্ছা সুগার ড্যাডি খুঁজছি, কিন্তু আসলে আমি ওইভাবে তো কাউকে চিনি না যে আমি একটা ধরে নিব।
হুম, তাই আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
হুম, আমার সাথে যোগাযোগ করতে গেলে আপনার ভিডিওটা না টেনে শেয়ার অপশনে ক্লিক করলে আমার নাম্বারটা পেয়ে যাবেন।
তাই আচ্ছা আপু, আপনার মনে অনেক কষ্ট হইতাছে।
আমি একটু আমি একটু অসুস্থ বোধ করছি।